আজ বন্ধুরা আমি সজনে ডাঁটা নিয়েছি। এই সজনে ডাঁটার আমি তেল মশলা দিয়ে ভেজে দেখাবো। আর তরকারির চেয়ে ভাজাটা কিন্তু বেশি ভালো লাগে, তাই আমি আপনাদের কাছে সজনে ডাঁটা ভাজা রেসিপি বানিয়ে দেখাবো। এখন চলো এখন সজনে ডাঁটাটা কেটে নিই। সজনে ডাঁটাগুলোকে খোসা ছাড়িয়ে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সবগুলো এইভাবে কেটে নেব। এখন সজনে ডাঁটাগুলো সব কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব। এখন ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি এখন সিদ্ধ করে নেব। এখন ওই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি জল। সজনে ডাঁটা সিদ্ধ করার জন্য জলটা দিয়েছি। এবার ওর মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ। হলুদ আর লবণ দিয়ে সজনে ডাঁটাগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। এবার ওর মধ্যে সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। ওগুলো সিদ্ধ হতে হতে আমি এখন কিছু মশলা বেটে নেব। এখন ডাঁটাগুলো সিদ্ধ হতে হতে আমি এখন জিরে আর কাঁচা লঙ্কা নিয়েছি, একসঙ্গে বেটে নেব।
এখন সজনে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, এটা শুকিয়ে গেছে, আর ডাঁটাগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি সজনে ডাঁটাগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। এবার আমি ভেজে নেব। এখন কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা এখন হালকাভাবে ভেজে নিয়েছি, বেশি ভাজলে কিন্তু সজনে ডাঁটাগুলোকে খেতে ভালো লাগবে না। হাফ ভেজে আমি এখন এর মধ্যে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজের সঙ্গে ডাঁটাগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এখন সজনে ডাঁটাগুলোকে একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিয়েছি। বেশি ভাজলে কিন্তু তেতো হয়ে যাবে, তার জন্য আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে কাঁচা লঙ্কা বাটা। এখন জিরে কাঁচা লঙ্কা বাটাটা ওর সঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন সজনে ডাঁটাগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন সজনে ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আপনাদের যদি সজনে ডাঁটার তরকারি খেতে ভালো না লাগে, এই রকম করে ভেজে খাবেন, গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। অবশ্যই একবার বানিয়ে দেখবেন।